বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি হচ্ছে বৃদ্ধ বয়সে হযরত জাকারিয়া আলাইহিস সালাতু সাল্লামের বাবা হওয়ার ঘটনাকে কেন্দ্র করে। হযরত জাকারিয়া আলাইহিস সালাতু সাল্লাম ছিলেন বনি ইসরাইলের অন্যতম প্রধান নবী। ঈসা আলাইহিস সালাতু সাল্লামের মা হযরত maryam আলাইহিস সালাতু সাল্লামের তত্ত্বাবধায়ক। maryam আলাইহিস সালাতু সাল্লাম বাইতুল মুকাদ্দাসে জাকারিয়া আলাইহিস সালাতু সাল্লামের তত্ত্বাবধানে ছিলেন। মসজিদের এক কামরায় maryam আলাইহিস সালাতু সাল্লাম থাকতেন। দিনমান আল্লাহর ইবাদতে নিবেদিত প্রাণ ছিলেন তিনি। তার জন্য জান্নাত থেকে খাবার আসত, বাহারি ফলমূল আসত, অথচ সে সময় অনেক ফলের মৌসুমই ছিল না। এসব অলৌকিক কর্মকাণ্ড দেখে হযরত জাকারিয়া আলাইহিস সালাতু সাল্লাম বিমুগ্ধ ও বিস্মিত হলেন। তার ভেতর সন্তান লাভের প্রবল আগ্রহ জেগে উঠল। তার কোনো সন্তান ছিল না। তার সন্তানও যদি এমন ইবাদত গুজার হয়, সন্তানের জন্যও যদি আল্লাহ এমন সব বাহারি খাবারের আয়োজন পাঠান, পাশাপাশি সন্তান না থাকায় নবুয়তের রেখে যাওয়া আমানত বিনষ্ট হওয়ার আশঙ্কা করছিলেন তিনি। বিশ্বাসী মানুষ অবিশ্বাসী হয়ে যাওয়ার ভয় করছিলেন। তিনি আল্লাহর কাছে সন্তান চাইলেন। তার প্রার্থনার কথা কোরআনে এসেছে এভাবে, হে পালনকর্তা, আমার হাড় দুর্বল হয়ে পড়ে, বার্ধক্যে আমার মাথা শুভ্র উজ্জ্বল হয়েছে। হে আমার প্রতিপালক, আপনাকে ডেকে আমি কখনো ব্যর্থ হইনি। আমি আশঙ্কা করি আমার পর আমার স্বগোত্রীয়দের সম্পর্কে আমার স্ত্রী বন্দা, সুতরাং আপনি আপনার পক্ষ থেকে আমাকে উত্তর অধিকারী দান করুন। জাকারিয়া আলাইহিস সালাতু সাল্লাম তখন শতবর্ষী বৃদ্ধ, হাড় দুর্বল হয়ে পড়েছে, চুল সাদা হয়ে গিয়েছে কাশফুলের মতো। তার স্ত্রীও বৃদ্ধা, অফুরন্ত বন্দা। ইতিহাস বা তফসির গ্রন্থে তার স্ত্রীর নাম পাওয়া যায় না, তবে কেউ কেউ ঈশাহ বলেছেন। স্ত্রী ছিলেন maryam আলাইহিস সালাতু সাল্লামের মা হান্নাহর বোন। জাকারিয়া আলাইহিস সালাতু সাল্লামের এই বৃদ্ধ বয়সে আর স্ত্রী বন্দা, এসব মিলিয়ে সন্তান লাভের স্বাভাবিক কোনো ব্যাপার ছিল না তখন। কিন্তু নবীর বিশ্বাস আর ভরসা ছিল করুণাময় অসীম শক্তিধর আল্লাহর উপর। আল্লাহ চাইলে সব পারেন, তিনি বললে সব হয়ে যায়। যেমন সৃষ্টি হয়েছে পিতামাতা ছাড়া হযরত আদম আলাইহিস সালাতু সাল্লাম এবং পিতা ছাড়া হযরত ঈসা আলাইহিস সালাতু সাল্লাম। জাকারিয়া আলাইহিস সালাতু সাল্লামের বিশ্বাস, ভরসা আর আকাঙ্ক্ষা ভরা আকুতির কথা কোরআনে ব্যক্ত হয়েছে এভাবে, হে আমাদের প্রতিপালক, তোমার পক্ষ থেকে আমাকে পুত পবিত্র সন্তান দান করো, নিশ্চয়ই তুমি কবুলকারী।
আল্লাহ তার দোয়া কবুল করে একটি পুত্র সন্তান দিলেন, নামও রেখে দিলেন ইয়াহিয়া। এর আগে এই নাম শুনেনি কেউ আর রাখেও নি কেউ। এ নাম জমা ছিল আরশে আজিমে আল্লাহর কাছে। সন্তান দান ও নাম রাখার পাশাপাশি আল্লাহ জাকারিয়া আলাইহিস সালামকে সুসংবাদ দেন তার সন্তান হবে। কোরআনে এরশাদ হয়েছে, আল্লাহ বলেন, হে জাকারিয়া, আমি তোমাকে একটি পুত্র সংবাদের সুসংবাদ দিচ্ছি, তার নাম হবে ইয়াহিয়া। এর আগে কাউকে আমি এর নাম দেইনি। আল্লাহ জাকারিয়া আলাইহিস সালামের পরিবারের উপর বিশেষ অনুগ্রহ করেছিলেন। ইয়াহিয়া আলাইহিস সালামকে শৈশবে জ্ঞান দান করেছিলেন, হৃদয়কে করেছিলেন পবিত্র ও কোমল। ইয়াহিয়া আলাইহিস সালাম ছিলেন মুত্তাকি, ছিলেন পিতামাতার অনুগত সন্তান। তার প্রতি আল্লাহ শান্তি নাজিল করেন। আল্লাহ বলেন, হে ইয়াহিয়া, আপনি শক্ত করে কিতাব আঁকড়ে ধরুন, আমি তাকে শৈশবে দান করেছিলাম জ্ঞান। আমার কাছ থেকে হৃদয়ের কোমলতা ও পবিত্রতা সে পেয়েছিল। সে ছিল মুত্তাকি, পিতামাতার প্রতি অনুগত এবং সে ছিল না উদ্যত ও অবাধ্য। তার প্রতি শান্তি যেদিন সে জন্ম লাভ করে, যেদিন সে জীবিত অবস্থায় উদিত হবে। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনার বন্ধুকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য আমার এই ভিডিওটি অবশ্যই ছোট্ট একটি শেয়ার দিয়ে রাখবেন।